আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দূরের এবং কাছের, দেশের এবং দেশের বাহিরের সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটিও খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো আজকে আমি একটু রূপসা ঘাটে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের জন্য কিছু মুহূর্ত শেয়ার করি, তাই আমি এই ভিডিওগুলো করে নিয়ে আসলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমাদের রূপসা ঘাটের বাজারটা, মানে রূপসা ঘাটে ঢুকতেই যে বাজারটা বসে, এখানে সব কিছুই প্রায় পাওয়া যায়। দেখতে অনেক ভালো লেগেছে, মানে খুব সুন্দর শাড়ি করে সব কিছুই সাজানো। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এবার আমরা ভিডিওটি দেখে নেই। তো আমি গত 2 দিন ধরে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, মূলত আমার মোবাইলটা একটু সমস্যা হয়েছিল, সেজন্য আমি ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে। ইনশাল্লাহ এখন ঠিক করে নিয়ে আসলাম, তো সব কিছু ঠিক হয়ে গেছে। আর দেখি ভিডিও আগের মতো কন্টিনিউ করতে পারি কিনা। আর আমি আজকে ভিডিওটি করেছি মূলত রূপসা ঘাটে। তো সেখানে রূপসা ঘাটে ঢুকতে, মানে রূপসা ঘাটটা পার হব যখন, সেই স্থানটায় এই বিশাল জায়গা জুড়ে, অনেকখানি জায়গা জুড়ে আর কি। তো এখানে অনেক কিছুই কেনাবেচা হয়, ফল বলেন, তারপর কসমেটিক্স, তারপরে জুতো সহ অনেক কিছুই। তো দেখে আমার খুব ভালো লাগছে, ওই জন্যই আমি মূলত এই ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। আসলে ইউটিউবে যারা আমরা কাজ করি, মানে কন্টেন্ট ক্রিয়েটর, তো একদিন ভিডিও না দিলে আসলেই খুব খারাপ লাগে। বিশেষ করে আমার কাছে তো অনেক খারাপ লাগে, মনে হয় আমি যেন আপনাদেরকে হারিয়ে ফেলবো এরকম। যেহেতু আমরা একই পরিবারে এখন আছি, মানে আমার পরিবারে আপনারা সবাই যেহেতু জয়েন করেছেন, তো আমার আপনাদের জন্য তো টেনশন হবে স্বাভাবিক যে একদিন ভিডিও দেখতে পারবেন না, ভালো লাগবে না। তো এখানে আমরা জিনিসগুলো দেখছিলাম, কানের দুলগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। তো এই পর্যায়ে আমার প্রিয় ভিউয়ার্স আপুরা এবং ভাইয়ারা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে আপনারা আমার ভিডিওগুলো আবার পেয়ে যাবেন। আর আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন অপশনটা অল করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন।
আর ইতিমধ্যে আমার ছোট্ট পরিবারে যারা জয়েন হয়েছেন তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমার ছোট্ট চ্যানেলটি একটু একটু করে এগিয়ে যেতে পারবে। আমার পরিবারের অনেকেই সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করেন, তো তাদেরকে আমি অসংখ্য দোয়া এবং ভালোবাসা দিচ্ছি। আপনাদের কমেন্টস পড়েই মূলত ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হয়।
জাহাজ জাহাজ যাচ্ছে। এই পাশে আসো, সাইডে আসো। 5 মিনিট 30 হয়েছে। হয়েছে।
তো আমরা এখন নদী পার হয়ে এপার চলে আসছি। এবার আমরা এপারের দৃশ্যটা দেখে নেই। তো অনেকগুলো কোয়েল পাখি ডিম নিয়ে বসে আছে, সবাই এই ডিমগুলো কিনছে। এখানে সিদ্ধ ডিম এবং কাঁচা ডিম দুটোই পাওয়া যায়। তো এই যে আমাদের এপারের অংশটা, এখানে একটা বাস স্ট্যান্ড রয়েছে, এখান থেকে বাগেরহাটে যায় সবাই।
তো আমরা নদী পার হয়ে সোজা আমার শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি, আমরা ভ্যানে করে যাচ্ছি। তো আজকের মতো আমাদের নদীর ভ্রমণটা এখানেই শেষ হলো। আগামীকাল আমার শ্বশুরবাড়ির ভিডিওটি নিয়ে চলে আসব, তো আপনারা সবাই সাথে থাকবেন আশা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।